আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি একটা অ্যালোভেরার জমির সামনে। তো আপনারা দেখেন যে এখানে কত কি পরিমাণে অ্যালোভেরা তুলে ফেলে রাখা হয়েছে। এখন বর্ষা সিজন চলতেছে, বর্ষা সিজনে আপনার অ্যালোভেরার উৎপাদনটা বেশি হয়, যে কারণে প্রচুর পরিমাণে অ্যালোভেরা নষ্ট হয়, প্লাস আবার বাজারে চাহিদা কম থাকার কারণে অ্যালোভেরা বিক্রিও হয় না, আবার দামটাও কম থাকে। সেই কারণে অ্যালোভেরার গাছ যেগুলো আপনার হচ্ছে একটু দুর্বল গাছ, দুর্বল প্রকৃতির গাছ, সেই গাছগুলো তুলে ফেলা হয়েছে। আর এখানে তুলে তুলে ফেলে পাশেই রাখা হয়েছে। দেখেন কি পরিমাণে গাছ পচে নষ্ট হয়ে যাচ্ছে এখানে। আর অ্যালোভেরার গুণগত মানে অ্যালোভেরার যে উপকারিতা এবং গুণ, আপনারা তো মোটামুটি একটা ধারণা আছে যে চুলের সমস্যা সমাধান করে, ত্বকে ত্বক ভালো রাখে, যাদের শারীরিক দুর্বলতা বা উপশমের জন্য অনেকেই অ্যালোভেরা খেয়ে থাকে, শরীরে ময়শ্চারাইজার বৃদ্ধি করে, পোড়া জায়গায় যাদের পুড়ে যায় সেখানে যদি ক্ষতস্থানে লাগানো যায় ক্ষতস্থানটা অনেকটা স্বাভাবিক চলে আসে। ইভেন আরও অনেক উপকার আছে যা আপনারা অ্যালোভেরা যদি কন্টিনিউ এক মাস খেতে পারেন বা তিরিশ দিন খান, তাহলে আপনারা এই উপকারগুলো আস্তে আস্তে বুঝতে পারবেন। তো আশা করি অ্যালোভেরা সম্পর্কে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি আপনাদের। আপনারা চেষ্টা করবেন অন্তত একদিন হলেও অ্যালোভেরা এক সময় করে খাওয়ার চিন্তা করবেন।